দুনিয়ার কোনো মোল্লা না। আমার আল্লাহ ঘোষণা দিলেন, এই হাবিব, ওগো আমার হাবিবুল্লাহ, আপনি আপনার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দিন, আপনার এই মেসেজটিকে ফরওয়ার্ড করুন, আমি যে আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি বান্দারা আমার নৈকট্য লাভ করতে চায়, যদি আমার বান্দারা আমাকে পেতে চায়, আমি যে রব, ওগো হাবিবুল্লাহ, ওগো রাসূলুল্লাহ, আপনি এই কথাটি প্রচার করে দিন, প্রতিটা মানুষকে জানিয়ে দিন, যদি তোমার প্রতি মোহাব্বত ভালোবাসা রাখে, যদি অনুসরণ অনুকরণ করে, যদি তারা আপনাকে ভালোবাসতে পারে, আমি আল্লাহ রাজি হয়ে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, এ হাবিব, যদি আপনাকে রাজি করতে পারে, আমি আল্লাহ রাজি হয়ে যাব। বাবা গো, কেমন করে রাজি করলে আমার নবী রাজি হবে? সাহাবারা কেমন রাজি করেছিলেন? হযরতে আবু বকর সিদ্দিক, যিনি প্রথম খলিফাতুল মুসলিমিন, যিনি প্রথম গভর্নর, যিনি হচ্ছেন মালিক, প্রথম যিনি খলিফা, উনি কেমন নবীকে ভালোবেসেছিলেন। আমার আব্বা যে নবীকে ভালোবেসেছেন, যে নবীকে ভালোবেসে আমার আল্লাহকে পেয়েছেন। এই আমার যুবকেরা আর একটু এগিয়ে যায়, হযরতে ওমর কেমন ভালোবেসেছিলেন নবীকে। বাবা গো, ওমর তো আগে ঈমান নিয়ে আসেননি রে যুবকেরা, আগে তো ঈমান নিয়ে আসেননি, নবীকে চেয়েছিল নবীকে মার্ডার করব, নবীকে জান থেকে মেরে দেব। যখন আমার নবী যখন দোয়া চাইলেন, আল্লাহর কসম আবু জেহেল এবং আমার ওমারে ফারুকের জন্য, আল্লাহু আকবার, হযরতে ওমারে ফারুকের জন্য দোয়া চেয়েছিলেন, আমার আল্লাহ তাকে ঈমানের দৌলত দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন ভালোবাসা বেসেছিলেন যাকে আল্লাহকে পেয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ,
চলুন হযরতে ওসমান গনি নবীকে কেমন ভালোবেসেছিলেন, চলুন হযরতে আলী নবীকে কেমন ভালোবেসেছিলেন। বাবা গো, যে নবীকে ভালোবেসে আল্লাহওয়ালা হয়ে গিয়েছিলেন। বাবা, ওলির মধ্যে বেলায়াতের দরজা সবচাইতে উত্তম দরজা হযরতে মাওলাই কায়নাত শেরে খোদা হযরতে আলীর ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাবা আমার সম্মানিত ভাইয়েরা, একটু আওয়াজটা আমি লাইনের দিকে নিয়ে যাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এরা তো নবীকে ভালোবেসেছিলেন বলেই তো আল্লাহওয়ালা হয়েছিলেন। বাবা, নবীকে আমরা ভালোবাসবো কেমন করে যে আমার নবী রাজি হয়ে যাবেন? আর আমার নবী যদি রাজি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে।
কথা বলেন ঠিক কি না বাবা? নবীকে ভালোবাসতে হবে কি হবে না? নবী যেহেতু আমাকে আমাদেরকে ভালোবাসেন, বাসে না বাবা? কিন্তু ওই নবীকে আমাদেরকে কেমন ভালোবাসতে হবে, যেভাবে যেই ভালোবাসা উমারে ফারুক আজম, হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ওসমান গনি, হযরতে আলী শেরে খোদা, হযরতে ইমাম হাসান ও হুসেনের আব্বাজান কেমন নবীকে ভালোবেসেছিলেন, যে নবী ভালোবেসে তিনারা আল্লাহওয়ালা হয়েছিলেন, ঠিক কি না? চলি একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নবীকে ভালোবাসবেন কেমন করে? এটা হচ্ছে মাদ্রাসা, ঠিক না বাবা? এটা কি মাদ্রাসা? তো এই মাদ্রাসার জালসার নাম হচ্ছে কি? বারকাতে রাজা কনফারেন্স, তাই না? এই কনফারেন্সে আমরা আজকে হাজিরি দিয়েছি, উপস্থিতিতে হতে পেরেছি, এটা আল্লাহর কোটি কোটি শুকরিয়া কিনা? অনেকে দেখবেন যে মার্কেটে ঘোরাঘুরি করছে, করে না? অনেকে মেলায় গিয়ে ঠেলা খাচ্ছে, কিন্তু মেহফিলে সে ব্যক্তি আসতে পারেনি। আমার রব চাইছে না, না ফারমান বান্দা যে না ফারমানি করে, আমার আল্লাহ বলে শোন, বেশি রশি ঢিল দিয়ে রেখেছি, বেশি বাড়াবাড়ি করবি না, যখন রশির টান দিব না, যখন তোর টান দিব তখন তোর সাইজটা হবে। বেশি বাড়তেও নেই বাবা, বেশি বাড়লে আমার রব কমাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা বাবা গো? চল্লিশ বৎসর ধরে মানে ইসরায়েল একটা কথা বলি, তাহলে আপনাদের ইমান তাজা হয়ে যাবে। চল্লিশ বৎসর ধরে মোসা কালিমুল্লাহর পিরিয়ডে সেই যুগে বাবা বৃষ্টি হতো না, মানুষের অসুবিধা, মানুষ মনে হয় বৃষ্টির জন্য মারা যাবে, এত রৌদ্রের তাপ মানুষ সহ্য করতে পারছে না। বানি ইসরায়েলের কওমের কিছু মানুষেরা হযরতে মোসা কালিমুল্লাহর দরবারে হাজির হলেন, বলছে হুজুর আপনি আপনার রবের প্রতিপালকের কাছে একটু দোয়া চান, একটু আপনার রবের কাছে দোয়া চান যেন বৃষ্টি বর্ষণ হয়। হযরতে মোসা কালিমুল্লাহ নামাজ আদায় করে ময়দানে চললেন। ময়দানে গিয়ে সেখানে সমাগম কত হয়েছিল জানেন? মানুষের জামায়াত সত্তর হাজার মানুষের সমাগম হয়েছিল। সত্তর হাজার মানুষ ময়দানে গিয়েছেন। হযরতে মোসা কালিমুল্লাহ হাত উঠিয়ে দিয়েছেন দোয়ার জন্য, ই আল্লাহ তুমি বানি ইসরাইল এখানে বৃষ্টি বর্ষণ করো। মোসা কালিমুল্লাহ হাত উঠিয়ে আছেন, আমার রব বলছেন মোসা কালিমুল্লাহ দোয়া কবুল হবে না। আমার রবকে মোসা কালিমুল্লাহ বলছেন হে আমার প্রতিপালক, হে আমার রব, কেন দোয়া কবুল হবে না মাবুদ? আমি মোসা কালিমুল্লাহ হাত উঠিয়েছি। হযরতে মোসা কালিমুল্লাহ যেমন হাত উঠিয়েছেন, আল্লাহর তরফ থেকে মেসেজ কি আসছে বাবা? বলে দোয়া কবুল হবে না। কথা বুঝে আসছে আপনাদের? বুঝে আসছে বাবা? একটু কোনো অসুবিধা হচ্ছে না তো? মুসা কালিমুল্লাহ হাত উঠালেন, সত্তর হাজার মানুষকে নিয়ে জামায়াতের সাথে দোয়া কবুল হলো না। আমার রব বলছেন, মুসা এই দোয়া কবুল হবে না। কেন মাবুদ, কিসের জন্য দোয়া কবুল হবে না? আমার রব বলতেছেন যে শোনো মুসা কালিমুল্লাহ, এই সত্তর হাজার জামাতের ভিতরে এমন একটা নাফরমান বান্দা আছে, এমন একটা গুনহেগার বান্দা আছে যে চল্লিশ বছর ধরে আমার নামটাও নাই না, সাজদা তো করে না করে না, ও দুনিয়ার নেতা সেজে আছে, মানুষকে ধোকা দেয়, মিথ্যা কথা বলে, চল্লিশ বছর ধরে নাফরমানি করতেছে। এ মুসা কালিমুল্লাহ, ওকে ওই মাজলিস থেকে বের করে দাও, ওই জামায়াত থেকে বের করে দাও, আমি আল্লাহ দোয়া কবুল করে নেব। হযরতে মুসা কালিমুল্লাহ বলছেন, হে আমার প্রতিপালক, এ আমার রব, এই মাজলিসের মধ্যে সত্তর হাজার মানুষের ভিড়, আমি কেমন করে ওই ব্যক্তিটাকে চিনব যে লোকটা চল্লিশ বছর ধরে আপনার নাফরমানি করে, ধোকাবাজি করে, কি করে শুন চিনব? আমার রব বলছেন, মুসা তুমি পাহাড়ে দাঁড়িয়ে যাও, এমন একটা আওয়াজ দিয়ে বলো এই মাজলিসের মধ্যে কে গুনহেগার ব্যক্তি আছে, সেই ব্যক্তি বেরিয়ে যাও। আমার মুসা কালিমুল্লাহ রবকে বলছেন, হে আমার প্রতিপালক, ওগো আমার রব্বুল আলামিন, আমি মুসা কালিমুল্লাহ সত্তর হাজার মানুষের ভিড়ে আমার মুসা কালিমুল্লাহর আওয়াজ কি করে লোকের কাছে পৌঁছাবে? আমার আওয়াজ তো যাবে না। আমার রব কি বলছেন জানেন? মুসা কালিমুল্লাহ, আওয়াজ তোমার হবে, আমি রব আমার দায়িত্ব কানে পৌঁছে দেওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মেশিনটাকে একটু গরম করেন, ইনশাআল্লাহ মাল বের হবে, ব্যারেলির মাল, প্রোডাক্ট থেকে বের হবে মাল ব্যারেলির। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কসম খোদা ঈমান তাজা হয়ে যাবে। কোনা কামাতের মানুষ শুনে যান গুনহেগারের মুখ থেকে। মুসা কালিমুল্লাহ বলছেন, রব্বে কাদির, এ আওয়াজ পৌঁছাবে কি করে? আমার রব বলতেছেন, মুসা তুমি আওয়াজ দাও, পাহাড়ের উপরে সত্তর হাজার মানুষের কানে পৌঁছে দেব আমি রব, দায়িত্ব আমি নিলাম। হযরতে মুসা কালিমুল্লাহ বলছেন তাই হবে। পাহাড়ের উপরে চলে গেলেন। কোথায় গেলেন বাবা? কোথায় গেলেন? কোথায় গেলেন? কোথায় গেলেন? কোথায় গেলেন? পাহাড়ের উপরে গেলেন। পাহাড়ের উপরে গিয়ে মুসা কালিমুল্লাহ পবিত্র রেসালাতি জবানে আওয়াজ দিয়ে বলতেছেন, এ জামাতের মানুষেরা শোনো, এই সত্তর হাজারের মধ্যে কে এমন গুনাহগার আছো, চল্লিশ বছর ধরে আল্লাহর নাফরমানি করেছো, আল্লাহর ইবাদত করনি, যে ধোকা দাও, মানুষকে ঠকে খাও, মিথ্যে কথা বলো, এই মাজলিস থেকে বেরিয়ে যাও। আল্লাহর কসম, ওই মাজলিসে মুসা কালিমুল্লাহ যখন আওয়াজ করে আওয়াজ দিয়েছিলেন। ওই মাজলিসের মধ্যে ওই ব্যক্তি ছিলেন। শোনার পর আওয়াজ ওই ব্যক্তির কানে যখন পৌঁছেছে, ওই ব্যক্তিটা কি করলেন, একটা সাদা চাদর নিয়ে এইভাবে মাথাটাকে নত করে মাথাটা ঝুঁকিয়ে নিয়েছে। আরে আমাকে তো আর কাউকে বলে না, আমি তো চল্লিশ বছর ধরে কোনো ইবাদত করিনি, কোনো আল্লাহর আমি ইবাদত করিনি, না ফরমানি আমি করেছি, আমি না ফরমানি করেছি, আমি বাদশা সেজে আছি, মানুষকে আমি ধোকা দিচ্ছি। আমার রব আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ এই কথাই যখন বলেছেন, মুসা কালিমুল্লাহর কথা ওই ব্যক্তির কানে যখন পৌঁছালছেন, ওই ব্যক্তি মাথাটা নত করে জর্জর করে কাঁদতে আরম্ভ করে দিল। চোখের পানিগুলো দাড়ি ভিজে ভিজে জমিনে পড়তেছে। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহর আওয়াজ শুনে ওই ব্যক্তি কান্দনা শুরু করে দিল। কি বলছেন জানেন? প্রতিপালককে, আপনার রবকে, আমার রবকে বলতেছেন, হে মালিক ও মওলা, তুমি আমাকে ক্ষমা করে দাও। কেননা এই মাজলিসের মধ্যে আমার স্ত্রী আছে, এই মাজলিসের মধ্যে আমার ছেলে আছে, এই মাজলিসের মধ্যে আমার গ্রামবাসী আছে, এই মাজলিসের মধ্যে আমার পাড়া প্রতিবেশী আছে। আমি আল্লাহ, আমি যে নাফরমানি করেছি কোন দুনিয়ার মানুষ জানে না আল্লাহ, সেই একটা খবর তুমি জানো আল্লাহ, তুমি জানো আল্লাহ, কেউ পৃথিবীর মানুষ জানে না। হযরতে ওই ব্যক্তি বসে বসে চোখের পানি ঝরাতে লেগেছে। আল্লাহ আজকে ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ, আমাকে মাজলিসের মধ্যে আজকে রুসওয়া করে দিও না, জিল্লত করে দিও না। ওই ব্যক্তি যখন কান্না করতে লেগেছে রবের দরবারে এমন কান্না করতে লাগলো, চোখের পানি ছেড়ে ছেড়ে। আজ থেকে বলছেন ওই ব্যক্তি, রব্বুল আলামিন, জীবনে যা গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ আমি আজকে তওবা করতেছি আল্লাহ, আমি জীবনে গুনাহ আর করব না, মানুষকে আর ধোকা দেব না, আর মানুষকে ঠকাবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আজকে আমাকে জিল্লত করিয়ে দিও না, মানুষের সামনে রুসওয়া করে দিও না আল্লাহ। সত্তর হাজার মানুষের সমাগম, আমি আজকে বেইজ্জত হয়ে যাব, আজকে মানুষ আমাকে দেখবে, আমি রুসওয়া হয়ে যাব। আল্লাহ তুমি ইজ্জতের মালিক, আল্লাহ তুমি আমার ইজ্জতকে রক্ষা করো। আল্লাহ কত মেহেরবান হে মানুষ, আল্লাহ কত দয়ালু, যেই মালিক আমাদেরকে তিন বেলা খাওয়ায়, যে মালিক আমাদেরকে রাত্রের বেলা ঘুমায় আবার সকালে জাগায়। আমরা দোয়া পাঠ করে ঘুমাই, আমরা কি দোয়া পাঠ করি? আল্লাহুম্মা বিইসমুকা আমতু আহিয়া, এই দোয়া পড়ে আমরা পাঠ করে ঘুমিয়ে যাই। আল্লাহর আল্লাহু আকবার, যখন ঘুমিয়ে যায় আল্লাহর প্রতি আল্লাহর বড় মেহেরবানি, আপনাকে রাত্রে ঘুমালো, আবার সকালে আপনার প্রাণটাকে ফিরিয়ে দেয়।
বেশক সুবহান আল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
দিলের দরওয়াজা খুলে বের হবে। বলেছি মাল বের করতে গেলে আপনাদেরকে সাপোর্ট করতে হবে। একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
কসম খোদা, ওই ব্যক্তি যখন কান্না করতে লেগেছে, চোখের জলগুলো মুছে আল্লাহু আকবার যখন এইভাবে হাত উঠিয়ে দিয়েছে, কার ভিতরে? চাদরের ভিতরে হাত উঠিয়ে দোয়া চাইছে, আল্লাহ ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ, তুমি আমাকে আজকে রুসওয়া করে দিও না, এই সমাজের মধ্যে আমি মুখ দেখাতে পারবো না, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আমাকে মাফ করে দিন। আমার রব কত গফুরুর রহিম, আল্লাহ ইজ্জতের মালিক। আল্লাহ বলেন যখনই হাত উঠিয়ে দোয়া করেছে, সেই বান্দা যখন অন্তর থেকে, অন্তর স্থল থেকে তওবা করেছে, যেমনই তওবা করেছে, আমার রব সাথে সাথে বৃষ্টি বর্ষণ করে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মুফতি আফজাল হোসেন সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আমার রব আজকে রবকে বলে ভুলে গেছো যে রব আপনি কে গুনাহ করছেন।
বহুত খুব,
আল্লাহু আকবার। আমি একটা পয়েন্টের কথা বলবো। আমার যুবক ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন জালসা শোনার জন্য, এই নিয়াত করে বসুন, নিজেকে পরিবর্তন করব। আল্লাহ বলছেন কু আনফুসুকুম ওয়া আহলুকুম নারা, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও আর নিজের আহল আয়ালকে বাঁচাও। জাহান্নামের আগুন দর্দনাক আযাব জায়গা। আল্লাহু আকবার। ওই ব্যক্তি যেমনই তওবা করেছে, আমার আল্লাহ সাথে সাথে বৃষ্টির বর্ষণ করে দিল। বৃষ্টি বর্ষণ হয়ে গেল, বাব্বাহু আকবার। আবার বৃষ্টি যখন বর্ষণ হয়ে গেল, মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ তুমি তো বলেছিলে মাবুদ, ওই সত্তর হাজার মানুষের ভিতরে যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তিটাকে বের না করা হবে মুসা দোয়া কবুল হবে না। কিন্তু বৃষ্টি কেন বর্ষণ করলে আল্লাহ? কি প্রয়োজন? সেই ব্যক্তিটা কি বের হয়ে গেছে? আমার রব কি বলছেন পেয়ারা উত্তর মুসা কালিমুল্লাহকে, হ্যাঁ মুসা কালিমুল্লাহ শোনো তাহলে, আমি তো বলেছিলাম সত্তর হাজার মানুষের ভিতরে একজন নাফরমান বান্দা আছে, আমি দোয়া কবুল করব না যতক্ষণ মাজলিস থেকে বের করে না দিবে। মুসা কালিমুল্লাহ, ওই বান্দাটা যে চল্লিশ বছর ধরে নাফরমানি করে দূরে ছিল, সেই বান্দাটা আজকে আমার হয়ে গেছে।
বহুত খুব, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে একটু মুচকি হাসি দিয়ে, আমার নবীজি যেমন মুচকি হাসি দিতেন, যার চেহারা হচ্ছে দোহা ওয়াল লাইলি ইযা সাজা, যার কোপাটা ছিল এত সুন্দর পাপড়ির মতো, যার আপনার ভুরুটা ছিল ধনুকের মতো বাঁকা, যেই নবীর চোখ ছিল একদম পুতলির চোখ, যেই নবীর ঠোঁট ছিল আপনার পাপড়ির মতো গোলাপি, যে নবীর তাবাসসুম হাসি। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের সকলেরই মা। হযরতে আয়েশা বলছেন, আমার নবীজি যখন ঘরের ভিতরে হুজরার ভিতরে প্রবেশ করতেন আর যখন মুচকি হাসি দিয়ে কথা বলতেন, আল্লাহর কসম আমার নবীজির মধ্যকার দাঁতের ছিদ্র দিয়ে আল্লাহর নবীজির নূর বের হয়ে যেত।
বেশক,
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির
আপনারা ওখানে দাঁড়িয়ে না থেকে এদিকে জায়গা আছে আপনার।
আচ্ছা, আপনাদের কি ওইটা অসুখ আছে নাকি? প্রতিটা জালসায় দেখি মুফতি আফজাল হোসেন না ওঠার আগে দাঁড়িয়ে থাকে, একটু শুনবে তারপরে মার্কেটে যাবে। ভাই, নিজেকে পরিবর্তন করো। যতক্ষণ পর্যন্ত জালসা শুনে পরিবর্তন না হবে সমাজে কল্যাণ হবে না, জিন্দেগিতে হবে না। তাহলে আমার মায়েরা একটাও কেউ কথা বলবে না। জি, আপনার ছোট্ট ভাই বলছি আজকে, জি আজকে আপনার বেটা বলছি, আজকে আপনার একটা বড় ভাই বলছি, আপনাদেরকে অনুরোধ করে যাব, আরে আপনাদের তো সম্মান এতটা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ মা, আপনি দুনিয়াদারিতে মেতে আছেন। আল্লাহু আকবার। আমার দয়ার নবীর বেটি ফাতেমা জান্নাতি রানী, নবী নন্দিনী, শেষ মুহূর্তে আল্লাহ নবী যখন হযরতে আলীর সাথে নিকাহ পড়ালেন, বিবাহ দিলেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আব্বা হুজুর আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আব্বাকে বলছেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আব্বা, আমি ফাতেমা একটি প্রশ্ন করব। বেটি ফাতেমা কি প্রশ্ন করবে? এ মায়েরা, দিলের দরওয়াজা খুলে দাও, আফজাল হোসেনের কথা কিছু নোট করো। আমার পরে দাস্তারবন্দি হবে। আর আজকে যিনি ইউটিউব ভাইরাল বক্তা, যাকে আপনাকে চতুর্বেদী বলে, হযরত আল্লামা মাওলানা মঈনুদ্দিন চতুর্বেদী সাহেব, উনি এসে আরাম করছেন। আমার বড় ভাই চলে আসবেন, ওনার সাথে আকসার বিস্তার আপনার কিষানগঞ্জ থেকে গোটা পশ্চিম বাংলায় দেখা হয়, সাক্ষাৎ হয়। মনের ভালো মানুষ ভাই, কোন দিন কার কখন কি ঘটনা ঘটবে। আজ আপনার কোনা কামাত রহমানপুরে আছি, আফজাল কালকে নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ঠিক ঠিক, ইয়া রাসূলুল্লাহ।
বেটি, এ বেটি কানিজে ফাতেমা, এই এখানকার কামাতপুরের মায়েরা, আপনারা মাদ্রাসায় এসেছেন, একটা প্রতিষ্ঠান মাদ্রাসা, আপনাদের গর্ব। এখানে ছেলেদের দাস্তারবান্দি হবে, মাথায় আপনার তাজ পরানো হবে। ওই মাটাকে ধন্যবাদ, ওই বাবা ধন্যবাদ, একটা ছেলেকে হাফিজে কোরআন বানাতে পেরেছেন, একটা ছেলেকে আলিমে দিন বানাতে পেরেছেন। আল্লাহর কসম, যেই ব্যক্তি তার সন্তানকে একজন আলিমে দিন বানাবে, হাফিজে কোরআন বানাবে। আল্লাহু আকবার। ওই মা বাবা ধন্যবাদ, কাল কিয়ামতের দিবসে তার মা বাবাকে, তার বাবাকে, তার মাকে রহমতের তাজ পরানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আল্লাহু আকবার। মাস্টার বানান, নিষেধ করব না, দুনিয়াবি তালিমের প্রয়োজন, আখিরাত দ্বীনি তালিমের প্রয়োজন, দুটোই উভয় প্রয়োজন। কেননা একটা ছেলে যদি প্রফেসর হয় আমাদের দেশের গর্ব হবে। জি ডাক্তার বানান, জি প্রফেসর বানান, তাহলে মাস্টারও বানান, সবই বানাতে হবে। একজন মাস্টার যদি উকিল হয়, কোর্টের যদি আদালতের উকিল হয়, মুসলমানের গর্ব হবে। যা একজন মুসলমানের ছেলে কোর্টে জজগিরি করে, একটা মুসলমানের গর্ব হবে। যদি এমবিবিএস ডক্টর হয়, আমাদের দেশের গর্ব হবে, মুসলমানের গর্ব হবে। একটাকে আপনি যদি ভালো মুহাদ্দিস মুফতি সাহেব বানান, আজকে আমি এই জিম্মেদার স্টেজে বলে যাচ্ছি, শোনো, আজকে হাজী সাহেবকে লাইকে মোবারকবাদ পেশ করছি। হাজী মজলিস আলী সাহেব তিনার মতো একটা যোগ্য সন্তান একজনকে হাফিজে কোরআন বানিয়ে দিয়েছেন, একজনকে মুফতি মিল্লাত, কওম মিল্লাত, মানুষের খিদমতের জন্য মুফতি তৈরি করে দিয়েছে। আরে বেলা শুভা, আল্লাহর কসম, আমার নবীজি বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি আমার নবীজি রওজা শরীফের দর্শন করেছে, রওজা শরীফের ফেরা লাগিয়েছেন, আল্লাহু আকবার, জিয়ারত করে দিয়েছেন, আমার নবী বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তি আমার রওজাতে একবার হাজরি দিয়েছেন তার প্রতি আমার শাফাআত ওয়াজিব।
বেশক সুবহান আল্লাহ,
একটু আসতে হবে না সুবহানাল্লাহ? আর একটু যদি বলেন তো পুলিশ না ধরে লাই, তো একটু আস্তে করে বলিয়েন সুবহানাল্লাহ। আমার নবীজি যে মুচকি হাসিটা দিয়ে একবার তাবাসসুমের মতো হাসি দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ।
হাজী সাহেব হজ করে এসেছে নবীর রওজাতে, আরে যেই জায়গায় আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বাবা বলেন জি, শামসুল তামসু শামসুল হক, আচ্ছা তামসুল হক বাবা গো, এত নাম টেঁড়া।
তামসুল হক।
এখন একজন কিষানগঞ্জ মার্কেটে যে বলছে হযরত আল্লামা মাওলানা মুফতি।